আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই ডায়েরিটিও দেখতেই পারতেছেন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ডায়েরি, ডায়েরি নাম্বার দুই। হুম এই দেখুন যেরকম হবে। এখানে সব ধরনের মন্ত্র আছে, আপনারা শুধুমাত্র মন্ত্র পাবেন। এখানে যত উপসর্গ আছে, যত হাওয়া বাতাস আছে, সব কিছু ছাড়াতে পারবেন এখান থেকে। এই দেখুন, এই যে এরকম হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করুন, এই ডায়েরিটি দেখতে পারতেছেন, স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখুন, এই যে এরকম হবে ডায়েরিটি, ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো কবিরাজি কিতাবের বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও বলতেছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে। এখানে দেখুন অনেক অনেক মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো কিন্তু সবই স্বয়ংসিদ্ধ এবং কি গুরুমুখী বিদ্যা, এগুলো গুরুবিদ্যা। আপনারা যদি এই ডায়েরি থেকে কাজ করেন তাহলে একশো পার্সেন্ট উপকৃত হতে পারবেন। এগুলো সবই গ্যারান্টি সহ কাজ করতে পারবেন। এই দেখুন বশীকরণ, ঠিক আছে, এটা হচ্ছে একটা বশীকরণ মন্ত্র, ভালো করে খেয়াল করুন, অনেক মন্ত্রই আছে। এই দেখুন, এগুলো কিন্তু সবই বশীকরণ, দেখতেছেন। এই দেখুন তেল পরা বশীকরণ, আপনারা যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন তেল পরে, ঠিক আছে। ভালো করে খেয়াল করুন, আমি অল্প জুম করে দিচ্ছি। এই ডায়েরিগুলো যদি আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমি এই ডায়েরিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন, এই যে এরকম হবে বান কাটার। দেখুন, এটা হচ্ছে বান কাটার। যত ধরনের বানই থাকুক আপনারা কেটে ফেলতে পারবেন এই মন্ত্রের সাহায্যে। এই দেখুন, ঠিক আছে। এরপরে দেখুন শরীর বন্ধ করার এই ছোট্ট একটি মন্ত্র, ভালো করে খেয়াল করুন, অল্প ছোট করে দিচ্ছি। এই দেখুন এতটুকুই। এই দেখুন, এটা হচ্ছে শরীর বন্ধ করার মন্ত্র। দেখুন কত ছোট একটি মন্ত্র। এই মন্ত্রগুলো কিন্তু খুবই পাওয়ারফুল। আপনারা যদি শরীর বন্ধ করেন তাহলে এমন কোনো শক্তি নেই যে আপনার এই মন্ত্র ভেদ করে শরীর শরীরে আঘাত করবে। ঠিক আছে, ভালো করে খেয়াল করে নেন, লাগলে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে আপনারা লিখে নেন। ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এই যে এরকম এরকম পাওয়ারফুল পাওয়ারফুল অনেক মন্ত্রই আছে, আপনারা চাইলে এখান থেকে প্রয়োগ করতে পারবেন। ঠিক আছে, আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী থাকবে না। এই দেখুন অনেক মন্ত্র আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছুই করতে পারবেন। এই দেখুন এই যে এরকম হবে। এই মন্ত্রটি দিয়ে যত ধরনের উপসর্গই থাকুক না কেন আপনারা ছাড়াতে পারবেন। এই দেখুন, যে কোনো উপসর্গের যত ধরনের হাওয়া বাতাস বা উপসর্গ যদি সব পেয়ে থাকে জিন ভূত, তাদেরকে আপনি ছাড়াতে পারবেন এই মন্ত্রটি দিয়ে। দেখতে পারতেছেন একদম ছোট মন্ত্র। এই মন্ত্রগুলো কিন্তু খুবই পাওয়ারফুল, এগুলো সবই গুরুবিদ্যা। আপনারা চাইলে এখান থেকে নিয়ে কাজ করতে পারেন। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি আর আপনাদের উপকারে আসে। ঠিক আছে, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আমি আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি এমন পুরাতনের ভিতরে কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, আমি আপনাদেরকে আমি কথা দিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।